হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে আরও একবার স্বাগত জানাই সবাইকে। তো আজকের ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আমি এটা অনেক দিন আগে করে রাখছি, তো ভিডিওটা দেওয়া হয় নাই, অনেকটা সময় লাগছে বা এডিট করতে পারি নাই, সেজন্য আমি এই ভিডিওটা শেয়ার করতে পারি নাই। তো আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এটা হচ্ছে কক্সবাজার শৈবাল পয়েন্টের দিকে আমি যাইতেছি। তো আমরা বিকেলবেলা সবাই মিলে ঘুরতে বের হলাম। তো আমরা হাঁটতে হাঁটতে শৈবাল পয়েন্টে যাইতেছি। তো কিছু ব্লগ আপনাদের মাঝে শেয়ার করব আজকে, আশা করি সবারই ভালো লাগবেন। তো সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন, কেউ টেনে দেখবেন না। যারা লাইক করো নাই সবাই একটু লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের মাঝে। তো আমি প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করি, আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ, সবাই আমার পাশে থাকবেন। তো আমি এখন সবাই মিলে আমরা বিকালের দিকে এদিকে হাঁটতে হাঁটতে শৈবাল পয়েন্টের দিকে চলে যাইতেছি। এটা হচ্ছে সমুদ্র সৈকতের দিকে চলে যাব। এটা অনেকটা পয়েন্ট থাকে, সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট, এটা হচ্ছে শৈবাল পয়েন্ট, তো কবিতা মঞ্চয়। তো আমরা কি করছি, বিকেলবেলা হেঁটে সবাই সমুদ্রের দিকে চলে যাইতেছি। তো ভিডিওটি আপনাদের আশা করি ভালো লাগবে, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, খুব ভালো লাগবে আজকের ভিডিওটি আপনাদের কাছে। আসলে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়, সেজন্য বলতেছি আমরা সবাই হেঁটে যাব। এখান থেকে এখানে বেশি দূর না শৈবাল পয়েন্ট, সেজন্য আমরা হেঁটে যাইতেছি আর সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো খুব ভালো লাগে বিকেলের ওয়েদারটা, আসলে অনেক ভালো লাগে, বিকেলের আবহাওয়া অনেক সুন্দর একটা পরিবেশ। তো সেজন্য আমি ভাবছি একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে নিব। তো সবাই বিকালবেলা অনেক মানুষ ছিল, সবাই ঘোরাফেরা করতেছে, সবাই কিন্তু বিকেল টাইমে এখানে আসে। এদিকে বেশিরভাগ মানুষ এদিকে হাঁটাচলা করে। এই যে দেখুন, একটা আপু গাড়ি মানে বাইক চালানো শিখতেছে। উনি এখানে প্রতিদিন বিকেল হলে আপুটা বাইক চালানো শিখে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম কবিতা মঞ্চে।
আসলে কক্সবাজার অনেক সমুদ্রে গেলে অনেক ভালো লাগে, মনটা ভীষণ ভালো হয়ে যায়। যখন বাসায় মন ভালো থাকে না তখন এই সমুদ্র পাড়ে আসলে কিন্তু মনটা অনেক ফুরফুরে হয়ে যায়। সেজন্যে সবাই মিলে আমরা বিকেলবেলা হাঁটতে বের হয়ে গেলাম। এত সুন্দর একটা জায়গায় আসলাম, ভাবছি একটা ভিডিও করেই নিই, আপনাদেরকে একটু শেয়ার করি। ভিডিও না করলে কি হবে? তো খোলামেলা একটা জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে। সবাই মিলে আনন্দ উপভোগ করতেছে। সাগর পাড়ে আসলে এটা মনটা এমনিতেই সুন্দর হয়ে যায়। এখন কিন্তু বর্ষার সিজন, তেমনটা সুন্দর নাও লাগতে পারে। এখন অনেকটাই পানি উঠে গেছে সাগর পাড়ে। সেদিন কিন্তু পানি ছিল না, এটা আগের ভিডিও, আমি আবারও বলতেছি। একদম পানি অনেক নিচে নেমে গিয়েছিল। এখন কিন্তু বর্ষার সিজনে পানি অনেকটাই কাছাকাছি চলে আসছে। এই এখানে যেই পাশে পাশে যে চটগুলা দিছিল সেগুলা সব ডুবে গেছে এখন বর্ষাতে। এগুলা যদি না দেয় তাহলে পানি কিন্তু আরও উপরে ওঠার সম্ভাবনা আছে, সেজন্যে এই চটগুলা দেওয়া হয়েছে। কিন্তু পানি কি আর মানে? আসলে সেই ঢেউটা অনেক সুন্দর, সবাই ছবি তুলতেছে, ভিডিও বানাইতেছে। এদিকে আমার হাজবেন্ডও কিছু ভিডিও করতেছে। ওনার মানে সুন্দর দৃশ্যটা অনেক ভালো লাগতেছে, সমুদ্র পাড়ের দৃশ্যটা অনেক ভালো লাগে, ঢেউটা আসলে আরও ভালো লাগে সেজন্যে। তো আমরা সবাই একটু হাঁটাচলা করতেছি। দেখুন না বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা সেই শৈবাল পয়েন্টে চলে আসলাম। সাগরের পানিগুলা কিন্তু অনেকটাই লবণ, এতটা লবণ মুখে দেওয়া যায় না। দেখুন লবণাক্ত পানি এটা। অনেকেই গোসল করে, অনেকেই এখানে বিকেলবেলা হলে বাচ্চারা, ছেলেরা অনেকেই এখানে ফুটবল খেলতে আসে। তো আমার ছেলে এদের সাথে কিছুক্ষণ ফুটবল খেলছিল।
তো সবাই খেলতেছে আর আমি এদিকে ওদেরকে ভিডিও করতেছি, খুব ভালো লাগতেছে আমার, সেজন্য আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন কিন্তু ঢেউটা তেমন নাই, যখন একটু শীতকাল আসবে তখন কিন্তু আরও সুন্দর করে ঢেউটা আসে। এখন ঢেউটা অনেকটাই কমে গেছে, এখন বর্ষার সিজন তো পানি অনেকটাই গরম। সেদিন এই পানিতে তো অনেকেই গোসল করে, কিন্তু এত বর্ষার মধ্যে যদি গোসল করা হয়, এখন তো সাগর পাড় অনেকটাই গরম, একটু সাবধানে থাকতে হয়, সাবধানে চলাফেরা বা গোসল করা, না হলে কখন যে কি হয়ে যায় সেটা তো কেউ বলতে পারে না। তো অনেকেই শখের বসে এসে কি করে গোসল করে, তারা তো বুঝতেই পারে না যে যে কোনো মুহূর্তে একটা বিপদ হইতে পারে। তো সেই দিন একজন এখান থেকে হারিয়ে গিয়েছিল, মানে গোসল করতে গিয়ে তাকে আর খুঁজে পাওয়া যায় নাই। তো নিজেরা যদি একটু সতর্ক থাকি বা সাবধানে কাজ করি, আমরা তো আনন্দের ঠেলায় আমরা এখানে গোসল করে ফেলি, আমাদের কি হয় না হয় আমরা চিন্তা করি না। এখন বর্ষার সিজন, আমাদের একটু খেয়াল রাখতে হবে। ছেলে মেয়েরা তো চাইবেই গোসল করার জন্য, বাচ্চারা তো বলবে যে এখানে গোসল করব। তো আমি আসছিলাম বিকাল পাঁচটার দিকে, দেখতে দেখতে একদম আকাশ সূর্য ডুবেই যাচ্ছে, মেঘলা আকাশের দিকে মানে মেঘলা মেঘলা হয়ে আসছে, সেজন্যে ভিডিওটা তেমন ক্লিয়ারভাবে উঠতে পারে নাই। তো আমি সেই দৃশ্যগুলোও আপনাদের মাঝে তুললাম। দুই ঘন্টার মতো ছিলাম, খুব ভালো লাগছিল। আসলে যখন ঢেউটা আসে, যখন সমুদ্রের বাতাসটা আসে গায়ে লাগে, তখন খুব ভালো লাগে, শরীরটা একদম সতেজ হয়ে যায়। ভিডিও করতে আসলে অনেক ভালো লাগতেছে। আমি শুধু চারিদিকে ঘুরে ঘুরে সব মানে আকাশটার দিকে তাকিয়ে আছি, তুলতেছি, সব দিকে ভিডিও করতেছি। আসলে ভিডিও করতে করতে যে এটাতে এতটাই লং ভিডিও হয়ে গেছে, আমি জানি অনেকেরই ভালো লাগবে, আবার অনেকেরই ভালো লাগবে না। তো বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আমার ফুল ভিডিও জুড়ে আপনারা থাকবেন, আমাকে একটু সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। আমি অনেক কষ্ট করে আজকে এই পর্যায়ে আসলাম, আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি কিভাবে আরও সামনের দিকে এগিয়ে যাব। আসলে একটা চ্যানেলের কাজ করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, অনেকটাই পরিশ্রম। আমরা কত কষ্ট করে এই ভিডিও বানাই, সেটা আবার ইউটিউব এডিট করে অনেকটাই কষ্ট করে আমাদের থাম্বনেল সাজায়, ভয়েস দেওয়া, আমাদের অনেকটাই কষ্ট হয়ে যায় সংসার সামলানো, সব কিছু মেনটেন করে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি। তো কেউ যদি ভিডিওটা না দেখে বা স্কিপ করে, অ্যাডগুলো না দেখে, তাহলে মনটা ভীষণ খারাপ লাগে ভিডিওতে ভিউ না আসলে। তো আপনাদের কাছে আমি একটাই অনুরোধ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা একদম ফুল ওয়াচ করে দিবেন। যেহেতু আজকের ভিডিওটা আমার অনেকটাই লং করে ফেলছি, আমি জানি আপনারা অনেকেরই বিরক্ত লাগতে পারে, আবার অনেকেরই ফুল ওয়াচ করে দিবে। তো আমরা সবাই সবার পাশে থাকব। আসলে কষ্ট না করলে সফলতা আসা হয় না, কষ্ট যদি করেন তাহলে অবশ্যই সেই ফলটা মধুর মিষ্টি হবে। তো আমি অনেকটাই আজকে এক বছর দেড় বছরের কাছাকাছি হয়ে যায় কাজ করে আমি আজকে এই পর্যায়ে আসলাম। আপনাদের ভালোবাসায় দোয়াই আমি এই পর্যন্ত আসছি। ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন আমি আরও এগিয়ে যেতে পারবো। তো আমি সব সময় আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন বন্ধুরা, কার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাহিরে, সুন্দর একটা মন্তব্য রাখবেন। আজকের ভিডিও কার কার ভালো লাগছে, কেমন উপভোগ করছেন আপনারা। কক্সবাজার যারা আসেন নাই আমি সবাইকে শেয়ার করে দিলাম। দেখুন, এটা হচ্ছে কক্সবাজার শৈবাল পয়েন্টের দিকে আসতে আসতে আমি একদম চলে যাইতেছি সেই লাবণী পয়েন্টের দিকে। আমি তো হেঁটে হেঁটেই চলে যাচ্ছি হাওয়া খাইতে খাইতে। এটা তো আর এখানে আর গাড়ি লাগতেছে না। ভিডিও বানাইতেছি আর হাঁটতেছি, আনন্দ উপভোগ করতেছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কক্সবাজার যারা আসেন নাই তারাও এটা দেখতে পাবেন আমার ভিডিওর মাধ্যমে। আপনারা দেখে যদি আনন্দ উপভোগ করেন আমারই খুব ভালো লাগবে। সেই দিন কিন্তু শৈবাল পয়েন্টের দিকে কম মানুষ হলে কম মানুষ হলে কিন্তু লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট ওইদিকে সব সময় মানুষ বেশি থাকে। যেহেতু ওইটা একটা শহর সেজন্য ওইদিকে একটু বেশি মানুষ থাকে, এদিকে একটু কম থাকে, সেজন্য আরও ভালো লাগে যে যে মানে কম মানুষের মধ্যে একটু ভিডিও করা যায়, একটু মন মতো করে হাঁটা চলা যায়। ওইদিকে এতটাই মানুষ, মানুষের ভিড় থাকে। এখন একটু বর্ষার সিজন সেজন্য একটু কম। যখন ঈদ আসে, যখন শীতকাল হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর, ওইদিকে ওই তখনই কিন্তু আরও বেশি মানুষ হয়ে যায়। এতটা মানুষ ভিড়ের মধ্যে তখন কাউকে খুঁজে পাওয়া যায় না।
তো বাচ্চাগুলো দেখেন, ওদের মানে ওরা খেলাধুলা করছে, ওদের গায়ে মনে হয় গরম লাগছে, সেজন্য ওরা সমুদ্র পাড়েই ডুবে গেল। ওদের গোসল করাগুলো আমি বারবার তুলতেছি, ওদের দিকে তাকিয়ে আছি, আর দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে, সেজন্য বারবার আমি ওদের দিকে ভিডিও করতেছি। ওরা গোসল করতেছে আর আমার আনন্দ লাগতেছে। ওইদিকে হচ্ছে মেঘলা, একদম মানে কি সূর্য ডুবেই গেল। তো ওয়েদারটা কিন্তু অনেকটাই ভালো। সেদিন অনেকটাই একটু বৃষ্টি ছিল না, সেজন্য আমি একটু বের হয়ে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি এত কষ্ট করে ভিডিও বানাই, এডিট করে এত সুন্দর করে যদি আপনাদের মাঝে এত সুন্দর একটা গিফট উপহার করি, আপনারা সেই গিফটটার যদি মর্যাদা না রাখেন তাহলে মনটা তো ভীষণ খারাপ লাগে। এমনিতে তো মনটা সব সময় খারাপ থাকে বন্ধুরা। আপনাদের একটা সুন্দর কমেন্ট পাইলে, আপনাদের একটু ভালো মন্তব্য রাখলে আমার আরও বেশি ভালো লাগে যে আমি আরও সুন্দর একটা ভিডিও আপলোড করতে পারি আপনাদের সহযোগিতায়। কাছাকাছি চলে আসছি লাবণীতে, এসে দেখতেছি একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য তো ডুবেই গেল, চারিদিকে লাইটিং জ্বলতেছে আর সন্ধ্যা হয়ে আসতেছে। তো ভিডিওটা তেমন ক্লিয়ার হইতেছে না, সেজন্যে আমি পুরোপুরি যাই নাই লাবণী পয়েন্টে, হাঁটতেছি আর দেখতেছি, ঘুরতেছি সব কিছু। এত সুন্দর একটা জায়গাতে আসলাম, ভিডিও কি না করলে হয় নাকি? আসলে সমুদ্র পাড়ে আসলে সবাই শুধু গোসলের জন্য পাগল হয়ে যায়, তবে আমি গোসল করতে আমার একদমই ভালো লাগে না, পছন্দ না। বালিগুলা সারা শরীরে গায়ে লাগে, বালুগুলা শরীরে লাগলে কেমন জানি লাগে, সেজন্য আমি একদম গোসল করা পছন্দ করি না। আমি মনে হয় এই তিন বছরে মনে হয় একবার মনে হয় একদিন গোসল করছি। আমার একদম ভালো লাগে না, পুরা মানে ভিজা ভিজা লাগে আর বালুগুলা লাগে যে গায়ে, সেজন্য আমি গোসল করা পছন্দ করি না। তো আমার ছেলেটা গোসল করার জন্য পাগল হয়ে যায়, এখানে আসলে বলে কি নেমে যাব পানিতে, আমি বলি কি না, পানিতে নামতে হবে না, কারণ শখের বসে একটু ভিজে গেলে এরপরে উপরে উঠে আর ভালো লাগে না ভিজা গায়ে। আর দেখুন পানি, কিছু কিছু জায়গায় পানি আছে, মাঝামাঝিতে আবার পানি নাই। তো সাইডে দিয়ে দেখতেছি অনেকটাই পানি। তো এখন আমি লাবণী পয়েন্টের দিকে এসে পড়ছি কাছাকাছি। চারিদিকে বাতি জ্বলতেছে, সেগুলা দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে।
আসলে কিন্তু খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল সেদিন। আমি কিন্তু তেমন আসি না সমুদ্র পাড়ে, একটা সময় লাগে, সারাদিন সংসারে কাজ করি, ব্যস্ত থাকি, এখন আর হাঁটতে ইচ্ছা করে না, সেজন্য এখন আসা হয় না। আমি অনেক দিন পরে আসলাম। আসলে সবাইকে দেখলে মনটা আরও আনন্দ লাগে। সবাই যখন এখানে এসে আনন্দ করে, সবাই যখন এসে গোসল করে, একটা আনন্দ ফিল হয়, সেজন্যে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা হয়েছে। তো অনেকেই আমার কাছে চায় যে আপু আপনি কক্সবাজারের ভিডিও দিবেন। তো আমি মাঝে মাঝে যখন আসি তখন এখানে ভিডিও করে নিয়ে যাই, তখন আপনাদের মাঝে শেয়ার করি। আমার একটা অনেক আমার আরেকটা ভিডিও দিয়েছিলাম হিমছড়ি যখন গেছি, হিমছড়ি পাহাড়ে, সেই ভিডিওটাও কিন্তু আপনাদের আমার আগের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলেই দেখতে পারেন আগের ভিডিওটা। তো ওইখানে আমি অনেক কমেন্ট পাইছি যে আমি আরও ভিডিও চাই কক্সবাজারের। তো আমি তো আর প্রতিদিন আসি না, আমি যেহেতু একজন গৃহিণী, সংসার আমার কাজ করতে হয়, এটা একটা সময় লাগে, টাইম লাগে ঘুরতে গেলে। তো আমি মাঝে মাঝে চেষ্টা করি এখানে আসলেই ভিডিও বানাতে হয়, আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও উপহার দিতে। খুবই ভালো লাগে, কার না ভালো না লাগে। সুন্দর একটা কমেন্ট পাইলে আরও ভালো লাগে ভিডিও বানাইতে। তো একদম সন্ধ্যা হয়ে গেছে, এখানে কিন্তু সারা রাত মানুষ থাকে, মানুষ কমবে না এখানে। যত রাত হয় তত আরও সৌন্দর্য বেড়ে যায়। চারিদিকে লাইটের আলো, বাতাস, সবাই বিচে মানে এতটা জ্যাম হয়ে যায়, অনেক সময় সিট পাওয়া যায় না বসার জন্য, সিটগুলো বুকিং হয়ে যায়। অনেকে হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যায় তখন এই সিটে বসে যায়। আবার অনেকেরা যখন সিট পাওয়া যায় না তখন কি করে, সবাই নিচে একটা কিছু বিছাই অনেকে বসে যায় এভাবে, বালির উপরে একটা কাপড় বিছাই বা কিছু দিয়ে বসা যায়, অনেকে এভাবে বসে যায়, কি করবে সিট পাওয়া না গেলে। তো কক্সবাজারে কিন্তু প্রচুর পরিমাণে বিমান যায়, উপর দিয়ে কিন্তু একটা বিমান গেছিল, সেটা আমি তুলতে পারি নাই। বিমানের আওয়াজগুলা মানে মাথার উপর দিয়ে যাইতেছে, এতটা আওয়াজ ছিল। তো আমি লাবণী পয়েন্টের দিকে বাড়িতে চলে যাব, আমি আর সুগন্ধা পয়েন্টের দিকে যাই নাই, যেহেতু দেরি হয়ে যায় বাসায় চলে যাব, সেজন্য আমি লাবণী পয়েন্ট থেকেই চলে যাব বাসার দিকে। তো আমার হাজব্যান্ড বলছিল এখান থেকে কিছু খাওয়ার জন্য, আমি বলছি কি না, এখানে আর খাবো না, চলো এখন তো আমরা চলেই যাব, গাড়িতে উঠে যাব, সেজন্য বাসায় গিয়ে চা নাস্তা করে খাবো। এখানে আর কি খাবো, ফুচকা আছে। তো কক্সবাজারের অনেক সময় কিন্তু এদিকের ফুচকাগুলো অনেক ভালো লাগে, আবার ওইদিকের ফুচকাগুলো ভালো লাগে না। সেজন্য আমি ঘুরে ঘুরে দেখতেছি কি নেওয়া যায় এখান থেকে। তো কিছুই ভালো লাগতেছে না, সেজন্য নিই না এখান থেকে। সব পুঁতি মালা চুড়ি এগুলাই, আর এখানে কিছুই নাই। আর আচারের বেশিরভাগ এখানে আচারই বিক্রি করা হয়। এগুলা কিন্তু বার্মিস মার্কেটও আছে একই জিনিস, সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট, কলাতলিতেও এগুলা একই জিনিস ওদিকেও আছে। তো আমার ভালো লাগে নাই, সেজন্য এখান থেকে কিছু নিই নাই চাই মানে। তো এখান থেকে আমি মানে জুতা নিতে চাইলাম, জুতাগুলো তেমন আমার ভালো লাগতেছে না, পছন্দ হইতেছে না, আমার ছেলের পায়ে লাগতেছে না, সেজন্য নিই নাই। তো আমি জুতা বেশিরভাগ জুতা কিনি বড় বাজার থেকে, বাজারঘাটা ওইখান থেকে নিয়ে আসি। আর এখানের একটু দামও বেশি। তো আমি কি করছি, সুগন্ধা পয়েন্ট থেকে এখানে একটা রিক্সা নিয়ে চলে আসলাম। শৈবাল পয়েন্টের দিকে হাঁটতে হাঁটতে লাবণী পয়েন্টে এসেই এখান থেকে গাড়ি নিয়ে চলে যাইতেছি বাসার দিকে। দেখুন যখন রাতের বেলা হয় না, দৃশ্যটা আরও সুন্দর লাগে, অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমার ভয়েস যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি অনেক কষ্ট পরিশ্রম করে আপনাদের মাঝে আজকের ভিডিওটা উপহার দিলাম, আশা করি সবারই ভালো লাগবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আমরা সবাই সবার পাশে থাকতে চাই, এভাবে আপনাদের ভালোবাসা পেতে চাই এবং দিতে চাই। রাতের দৃশ্যগুলো খুব ভালো লাগে, চারিদিকে লাইট। এদিকে আমি চলে যাইতেছি বাসার দিকে। রিকশায় উঠে যখন বাসার দিকে যাইতেছি আরও বেশি ভালো লাগতেছে, আর ভিডিও বানাইতেছি আমি। আমি আনন্দ উপভোগ করতে করতে এতটা বড় করে ফেলছি আজকের ভিডিওটা। তো সবাই প্লিজ আমাকে কেন বন্ধুরা এখনও যারা লাইক করো নাই প্লিজ একটা লাইক করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন সবার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।